السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين ومن تبعهم بإحسان إلى يوم الدين، أما بعد. সম্মানিত উপস্থিতি, ভিউয়ার্স, দর্শক শ্রোতাবৃন্দ, আমরা সচ্চরিত্র 11 নম্বর পর্বে সচ্চরিত্রের সুফল নিয়ে আলোচনা করব। আরেকটি সুফল, সেটা হলো সচ্চরিত্রের অধিকারী ব্যক্তি আল্লাহ তাআলা যে নিয়ামতগুলো বান্দাকে দান করেন, সবচেয়ে উত্তম নিয়ামত আল্লাহ তাকে দান করেছে। সর্বোত্তম নিয়ামত যেগুলো দান করেছেন আল্লাহ তাআলা কোনো মুসলিমকে, তার মধ্যে সৎ চরিত্র এটা সবচেয়ে উত্তম নিয়ামত যা আল্লাহ ওই বান্দাকে দান করেছে। এটার প্রমাণ শেখ আলবানী হাদিসটাকে সহিহ বলেছেন, সহিহ আদাবুল মুফরাদে এসেছে এবং তিরমিজি ইত্যাদিতে এসেছে হাদিসটি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, সাহাবা কেরাম জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, একজন মুসলিম ব্যক্তিকে আল্লাহ যা দান করেন এর মধ্যে সর্বোত্তম জিনিসটা কি? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, حسن الخلق, সেটা হলো সচ্চরিত্র। একজন মুসলিমকে যা কিছু আল্লাহ দান করেন তার মধ্যে সবচেয়ে উত্তম জিনিসটা হলো সচ্চরিত্র। কারণ সচ্চরিত্রের অধিকারী না হলে আল্লাহর অন্যান্য নিয়ামতগুলো সবগুলো ফিকে হয়ে যাবে, এগুলো প্রকাশ পাবে না। এমনকি নিয়ামত, সবচেয়ে বড় নিয়ামত তো ইমান, এই ইমানটাও কি হয়ে যাবে? অমূল্য হয়ে যাবে। কারণ একজন ইমানদার ব্যক্তি যদি, মুসলিম ব্যক্তি যদি ব্যাড চরিত্রের অধিকারী হয়, সে ইমান বদনাম হয়, মুসলিম বদনাম হয়, ইসলাম বদনাম হয়। এই জন্য সচ্চরিত্রের গুরুত্ব সবচেয়ে। আল্লাহ তাআলা যে নিয়ামতগুলো দান করছেন তার মধ্যে ও সর্বোত্তম নিয়ামত হলো একজন মুসলিমকে যে আল্লাহ তাআলা যা দান করেন সেটা হলো সচ্চরিত্র। আল্লাহ তাআলা এই সর্বোত্তম নিয়ামত আল্লাহ তাআলা আমাদের সবাইকে দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।